হ্যালো গুড মর্নিং বন্ধুরা, অঞ্জনা ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি আছি মোটামুটি। বেজে গেছে আটটা পনেরো। তো আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। সারাদিন আমার সঙ্গে থেকো। ভিডিওটা ভালো লাগলে please like comment share subscribe করো, পাশে থেকো, একটু সাপোর্ট করো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। তো সকাল সকাল আশেপাশে সব কাজকর্ম সেরে নিয়ে আমি চলে এসেছি গোপাল সোনাকে ঘুম থেকে তুলতে। গোপাল সোনাকে ঘুম থেকে তুলে বাদবাকি কাজগুলো শুরু করব। আজকে যেহেতু একটু সময় পেয়েছি তাড়াতাড়ি, তাই গোপাল সোনাকে আগেই তুলে নিলাম। তো চলো সঙ্গে থাকো।
নিজের শরীর তো ভালো না, নিশ্চয়ই চোখ দেখে বুঝতে পারছো, মেয়ের শরীরটাও খারাপ, জ্বর এসেছে মেয়ের। কালকে স্কুল থেকে আসার পরেই সর্দি সর্দি, তো ভাবলাম যে কমে যাবে, হতেই পারে সর্দি ওয়েদারের জন্য, ওষুধপত্র দিলাম, কমলো না। তো এই যে মেয়ের শরীরটা একদমই ভালো না, নাক প্রচণ্ড বন্ধ হয়ে আসছে, শ্বাসকষ্ট, গায়ে জ্বর। তো এইমাত্র ডাক্তারের কাছে নাম লেখালাম। রান্নাবান্না সকাল থেকে কিছুই করতে পারিনি, আর পাশেই ছিলাম বসে, শুধু আলু সেদ্ধ দিয়ে সকালবেলা ভাত খেয়েছি। আর কালকের একটু তরকারি ছিল, কাকিমা একটু তরকারি দিয়ে গেছিলো, সেটা দিয়ে অনেক খেয়ে গেছে। ছেলেটা কিছু না খেয়ে বেরিয়ে গেছে, চা বিস্কুট খেয়ে। তো এখন একটু ডাল সেদ্ধ বসিয়েছি, ডাক্তারের কাছে নাম লিখিয়েছি, আটে নাম আছে, জানাবে আর কি, ঘোলাতে দেখাবো। ফোন নাম্বার ছিল না, অঙ্কিতের কাছ থেকে আবার ফোন নাম্বারটা নিলাম। এই যে ডাল সেদ্ধ বসিয়েছি, আমি এখন ডাল সেদ্ধটা বসিয়ে রেখে যাব স্নান করতে, কারণ কখন জানাবে তখন আবার তাড়াহুড়ো করতে হবে। তো স্নান টান করে পুজোটা দিয়ে দিয়ে ওকে মাথাটা ধুয়ে দেবো। উফ, প্রচণ্ড পিঁপড়ে। তো চলো সঙ্গে থাকো। জ্বর আসলেই ওর ভমিটিং টেন্ডেন্সিটা খুব বেশি, এটা স্বাভাবিক বাচ্চাদের হয়, ওর এটা বেশিই আছে। এমনিতে গা গোলানো ভাব সবসময় ওর থাকে, আর একদম প্রচণ্ড ঘামে, ও প্রচণ্ড ঘামে, প্রচণ্ড পরিমাণে ঘামে, ঘামের জন্য শরীরটা আরও বেশি খারাপ হয়। স্কুলে এত পরিমাণে ঘামে বাচ্চা মানুষ, মানে ঠান্ডাটা হয়তো বসে গেছে। আর ওই গাড়ি থেকে নামা ওঠার সময় যেটুকু বৃষ্টির ছিটা ফোটা মাথায় পড়েছে, মনে হয় সেই কারণেই ঠান্ডাটা লেগেছে। আর যেভাবে চেঞ্জ হচ্ছে, বাচ্চাদের একটু সাবধানে রাখাটাই দরকার। তো চলো সঙ্গে থাকো।
মেয়েকে নিয়ে যেহেতু বেরোবো, তো ঝটপট করে স্নান করে আগে গোপাল সোনাকে স্নান করিয়ে দিলাম।
তো বন্ধুরা, নাম তো লিখিয়ে দিয়েছিলাম, ডাক্তার দেখাবো বলে, কিন্তু একটু অন্যরকম সমস্যা হচ্ছে আর কি, বুঝতে পারছো কি সমস্যা হচ্ছে। তো দেখা যাক, আমাদের যে ডাক্তার দেখতে আসে আমাদের বাড়িতে, বাচ্চা কাচ্চা বা ছেলের বা আমার টুকটাক শরীর অসুবিধা হলে উনি আসেন দেখতে, তো ওনাকে ফোন করেছি, উনি একটু ভিজিটটাও কম নেন, ওই ডাক্তারবাবু আসবেন বলেছেন, তো কখন আসে দেখি। কখনো কিছু খায়নি, ও কিছু খায়নি, ও গা বমি করছে, মাথাটা খুব যন্ত্রণা করছে।
ওয়েদারটাও ভালো না, বাইরে বৃষ্টি পড়ছে, তারপরে আমার নিজের শরীরটাও ভালো লাগছে না, মাথা ব্যথা এত ঘুরছে আর গা প্রচণ্ড কাঁপছে আমার। তো খাওয়া দাওয়া এখন অব্দি করিনি, ডাক্তারবাবু অপেক্ষায় বসে আছি, ওকে দেখে যাক। ওকে গা বমি করছে বলছে, তো কী ওষুধ খায় না খায় কিছু কি আবার আনতে যেতে হয়, অনেক সমস্যা, একা আছি বাড়িতে তো। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো এই যে ওষুধগুলো উনি দিয়েছেন, আমি ফোনে বলেছিলাম যে ডাক্তারবাবু এখন তো বাইরে থেকে ওষুধ আনাটা খুব অসম্ভব, মানে আমি মেয়েকে রেখে যেতে পারবো না, বাইরে যেহেতু কেউ নেই। তো উনি যা যা ওষুধ খুব গুরুত্বপূর্ণ ওষুধগুলো, অ্যান্টিবায়োটিক, জ্বরের ওষুধটা উনি নিয়ে এসেছেন, বাদ বাকি যে ওষুধটা দিয়েছে সেটা আমার কাছেই ছিল। যেহেতু গা বমি বলছিল, তো একটা বমির ওষুধ দিয়ে আমি ওকে আলু সেদ্ধ দিয়ে ডাল সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিলাম, নিজেও খেয়ে নিলাম। তো চলো খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা এখন বাজে তিনটে চোদ্দো, মেয়েকে সব ওষুধগুলো খাইয়ে দিয়েছি, একটু শুয়েছি, একটু রেস্ট করছি, মানে শরীর আমার একদম চলছে না, কি বলবো, মানে মাথা নিজেরই ঘুরছে। তো এখনও একটু ঘুমাচ্ছে, গাটা হালকা হালকা গরম। তো বলেছে একশোর উপর জ্বর উঠলে তবে দিতে প্যারাসিটামল, তো অ্যান্টিবায়োটিকটা দিয়ে দিয়েছি। গ্যাসের ওষুধ নেই যেটা ডাক্তারবাবু লিখেছে, তো ছেলে বাড়ি আসলে রাতে কিনবো। আর কাশির সিরাপটা জিরোসিন ছিল খাইয়ে দিয়েছি, আর এই অ্যান্টিবায়োটিকগুলো দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা একটু রেস্ট করি, তোমাদের সাথে আবার বিকেলে দেখা হচ্ছে। তো বিকেল হয়ে গেছে, তো ভাবলাম যে বিছানা চাদরটা একটু পাল্টে দিই আর ঘর দোরগুলো ঝাড় দিই, কারণ সারাদিন তেমন কোনো কিছুই গোছানো গাছানো হয়নি। তো মেয়ে পাশের ঘরে শুয়ে আছে, এখন গায়ে জ্বরটা নেই, কিন্তু শরীরটা একটু দুর্বল লাগছে আর প্রচণ্ড কাশি। তো আমি সব কিছু চেঞ্জ করে বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়ে ঘর ফর ঝাড় দিয়ে কিছু বাসন ছিল মেজে নিলাম, তার কারণ খুব বাসন বেরোয়নি আজকে, যেহেতু রান্নাবান্না তেমন কিছু হয়নি। তো সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে আমি ভাবলাম যে একটু মুড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে আর ওই লঙ্কা কুচিয়ে একটু মাখি, তাহলে সর্দির মুখে সবারই খেতে ভালো লাগবে। আর খুব খিদেও পেয়েছে, ছেলেও এসে বললো মা খুব খিদে পেয়েছে। তো সবার জন্য লিকার চা করে নিলাম, আমি সুগার ফ্রি দিয়ে ওদেরকে চিনি দিয়ে করে দিলাম। তো তিনজনে মিলে বসে এখানে চা খাচ্ছি। আর মেয়ে শরীরটা একটু ভালো লাগছে বলছে। তো সত্যি কথা বলতে কী বলতো, বাচ্চাদের শরীরটা খারাপ হলে না মন মেজাজ ভালো লাগে না, আর নিজেদের কোনো কিছুই ভালো লাগে না। তা ওরা সুস্থ থাকলে না, আমি যতই আমি অসুস্থ থাকি না কেন, ওরা যদি ভালো থাকে আমার মন ভালো থাকে। তো যাই হোক, চানাচুর চানাচুর টানাচুর তো নেই, সেটা মানে খাই না, বাইরের চানাচুর আমি এখন অবধি খাই না। তো আমার ছেলে মেয়ে সে কারণে কোনো বায়নাও করে না যে চানাচুর দাওনি কেন বা কিছু। তো শুধু পেঁয়াজ দিয়ে তো মেয়ে আবার খেতে চায় না। তো আমি বললাম খা, কিছু হবে না, ভালো লাগবে, একটা লঙ্কা খা। তো ভুলে একটা লঙ্কা চলে গেছিলো মুখে, ওরে বাবারে, ঝাল। আমি বললাম এটা খেয়েছিস তোর ভালোই হবে। তো চলো তোমাদেরকে একবার গোপুসোনাকে দেখিয়ে দিই। এ দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে, যে খেতে দেওয়া হয়ে গেছে গোপাল সোনাকে। আর তখন আটটা সাড়ে আটটা বাজে, অঙ্কিতা হঠাৎ ফোন করে বলল যে ওদের জন্য কাকিমা পেস্ট্রি কেক নিয়ে এসেছে মিওমোর থেকে। তো সেটাই বসে দিয়ে গেল। তো খিদেও পেয়েছিল, মুড়ি ওটা দিয়ে খেয়ে তো হয়নি, তো পেয়ে খুব খুশি হয়ে গেল। আর মেয়ের গাটা এখনও ছ্যাক ছ্যাক করছে, তো ছেলেকে দিয়ে দিলাম, খেতেও খেয়ে নিল। আর এদিকে মেয়ে খাবে, আর রেখে দেবো বাদ বাকি দুটো, অমল আসলে অমলকে দেবো। আর আমি আমি তো তেমন এগুলো খাই না, আমি বললাম যে অন্য সময় ওরা কেউ না কেউ খেয়ে নেবে দুই ভাই বোনের মধ্যে। তো কতটা ভালোবাসে দেখো, যে ছেলে মেয়ের কথা চিন্তা করেছে, যে নিয়ে এসেছে। সত্যি কাকিমা তোমরা তো ভালোবাসো, আমি তোমাদেরকে কী বলে ধন্যবাদ জানাবো জানি না। এরকমই ভালোবেসো তোমরা সবসময়, আর সবসময় ভালো থেকো। তো যাই হোক দেখো বন্ধুরা, আমি তো তেমন কিছু রান্নাবান্না সারাদিন করিনি, তো ঘরে তেমন কিছু ছিলও না, তিনটে আলু ছিল, বরবটি দিয়ে আলু দিয়ে একটু ভাজা করে নেবো ভাবলাম, আর পটল ভাজা, এই দিয়ে রাতে তাহলে গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে। তো যেটা ভাবনা সেটাই করা, ঝটপট করে পটল ভেজে নিলাম। আর বরবটি আলু দিয়ে ভাজা না করে একটা তরকারির মতো করে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো চলো।
বন্ধুরা বেজে গেছে এখন দশটা তিন। তো এই যে এখন ফুটবল খেলা হচ্ছে। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, যা রান্না করেছিলাম সেটা দিয়ে একটা খেয়ে নিলাম। এখন আমি গোপাল সোনাকে ঘুম পাড়াবো, চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, আর প্লিজ ভিডিওগুলো একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, লাইক কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় গোপাল সকলকে। টাটা।